SIR প্রক্রিয়া সম্পূর্ণ হতে হাতে মেরে কেটা সাত দিন বাকি রয়েছে। কি হচ্ছেটা কি? এবার আলিপুরদুয়ারের একটা ঘটনা দেখাই, যেখানে জীবিত মানুষের বদলে এবং যেখানে পরিষ্কার জীবিত মানুষকে মৃত ঘোষণা করে ভোটার তালিকা থেকে নাম বাদ। এমন ঘটনা ঘটলো আলিপুরদুয়ারে কুমারগ্রামে। এখানে SIR নিয়ে এবার বিতর্ক। আপনাদের বলি, যেখানে দু হাজার তেইশ সালে মারা যান জীবন দাসের মা যোগমায়া দাস। তিনি বলছেন যে মৃত্যুর শংসাপত্র সহ একটি আবেদনপত্র তিনি স্থানীয় বিএলওকে দেন, অর্থাৎ জীবনবাবু। ভোটার তালিকায় মায়ের নামের পরিবর্তে জীবন দাসেরই নাম বাদ গেল। জীবন দাসের নাম বাদ দেয় কমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, এমনটাই অভিযোগ। এখন এই স্যারের ফর্ম পেলেনই না, হাতে মেরে কেটা সাতটা দিন বাকি রয়েছে, এর মধ্যে ফর্ম নেওয়া, ফর্ম জমা দেওয়া সবই তো রয়েছে, তাই কি করে করবেন বুঝে উঠতে পারছেন না এই জীবন দাস। তিনি বলছেন কুমারগ্রামে পশ্চিম নরাথলি দশ বাই একশো চুয়ান্ন নম্বর বুথের এই ঘটনা। এবার সরাসরি এই জীবন দাস, তার এবং তার স্ত্রীর কি অভিযোগ, তাদের সাথে কি ঘটেছে একবার শোনাই।
এখন আমার এসআই ফর্ম আসছে না, এমিউনিশন ফর্ম যখন আসছে না, আমার বাড়ির বাবার আসছে, আমার মৃত মা দুই বছর যাবৎ মালও আসছে, আমার ছেলের আসছে, আমার বোর আসছে। তখন আমি জান বললাম যে আমার ফর্মটা পরে দেখতে হবে। পরে এরকম করে দিনের পর দিন যাইতেছে, আমার তো ফর্ম আসতেছে না। পরে আমি দুই হাজার দুইয়ের লিস্ট বাই করলাম, আমার নাম আছে। দুই হাজার পাঁচ পঁচিশেরও লিস্ট বাই করে দেখি, তখন আমি বুঝতে পারি আমার ডিলিট করা আছে।
ডিলেট মানে কি মৃত?
হ্যাঁ
ডিলেট মানে কি মৃত?
হ্যাঁ, ডিলিট মানে এখন কিভাবে বুঝবো আমার ডিলিট করা আছে জায়গাটায়?
মানে আপনার নাম যেই নাম্বারে ছিল সেটা নেই, ডিলিট।
নেই, ডিলিট
বিষয়টা দেখলাম যে সে মানে ফর্ম ফর্মের মধ্যে আমার শাশুড়ি মার ভোটার লিস্টে নাম আসছে, কিন্তু আমার হাজব্যান্ডের নামটা নাই, এটাই আর কি।
তো উনি কি SIR এর ফর্ম পেয়েছেন?
না।
না, পাইনি।
পাননি। তাহলে এখন কি করবেন আপনারা?
এটা এটা এখন তদন্ত করা উচিত।
ওনার নামে যে সরকারি সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, পাচ্ছি।
পাচ্ছেন, কিন্তু ভোটার লিস্ট থেকে ডিলিট।
হুম, ভোটার লিস্ট থেকে ডিলেট।
শুনলেন, মায়ের বদলে বাদ গেল ছেলেরই নাম। কথা বলবে এই নিয়ে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ চক্রবর্তী। বিশ্বজিৎ, জীবন কতটা জটে?
শর্মিষ্ঠা, সত্যি কথা, জীবন দাসের জীবন কিন্তু সত্যি জটে একদম ঘিরে রয়েছে। কারণ জীবন দাস বেঁচে থেকেও প্রমাণ করতে পারছেন না যে তিনি জীবিত আছেন। সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে তিনি মানে একজন সচেতন দেশের নাগরিক হিসেবে তিনি কিন্তু তার নিজের মায়ের নাম ভোটার তালিকাতে যাতে না থাকে সেই কারণেই কিন্তু মায়ের মৃত্যুর শংসাপত্র নিয়ে এবং সঙ্গে একটা আবেদনপত্র নিয়ে বিএলওর কাছে গিয়ে জমা করেছিলেন। এবং তিনি চাইছিলেন যে অন্যান্য জায়গায় নানান রকম ঘোটালা হয়, সেই ঘোটালাটা যাতে না হয়, তার মায়ের নামটা যেন সঠিকভাবে বাদ পড়ে যায়, যেহেতু তিনি এই পৃথিবীতে আর নেই। কিন্তু সেই ভালো মানুষই কাজটা করতে গিয়ে কিন্তু জীবন দাস নিজেই বিপাকে পড়ে গিয়েছেন। মায়ের বদলে কাটা গেল তার নাম, তিনি নিজে জীবিত, আর মায়ের মৃত মায়ের নামে এই SIR এর ফর্ম আসলো বাড়িতে, কিন্তু তিনি জীবিত থাকা অবস্থাতেও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া পরিস্থিতিতেও কিন্তু সে কিন্তু তার ভোটার মানে ভোটদানের যে অধিকার সেটা কিন্তু ইতিমধ্যে হারিয়ে ফেলেছেন এবং তার অস্তিত্বই কিন্তু এখন কিন্তু মানে একটা ধোঁয়াশার মধ্যে কি হবে কি হবে এই অবস্থায় কিন্তু যথেষ্টই উদ্বিগ্ন জীবন দাস। শর্মিষ্ঠা।
ধন্যবাদ বিশ্বজিৎ। এই ছিল ছবি আলিপুরদুয়ারে বিশ্বজিৎ, এবং সঙ্গে একাধিক যে আপডেটগুলো আসছে যে এসআইআর নিয়ে ক্রমশ একের পর এক বিতর্ক আসছে, এবং শুধু তাই নয়, কারণ নাম এখনো এসআইআর ফর্ম পূরণের মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, এখনো ভোটার তালিকা থেকে একাধিক নাম বাদ যাওয়ার অভিযোগ আসছে।